সবাই হাততালি দেবেন। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন জনাব ভগবতী প্রাথমিক। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন এএসআই বরেন্দ্রলাল মাহাতো মহোদয়। ওনাকে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এবং এলাকার শুভানুধ্যায়ী, যিনাকে এলাকার মানুষ ভগবানের সঙ্গে তুলনা করেন, মাননীয় মিলন মধু মণ্ডল মহোদয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি পরাক্রম দিবস কি পরাক্রম দিবস কি জয় হিন্দ।
জয়। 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 জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুশান্ত মিদ্যা মহোদয়। অসংখ্য ধন্যবাদ। এরপর যেনারা রয়েছেন, একে একে সবাই নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য।
আজকে 127তম নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। এই দিনটিকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি পরাক্রম দিবসে উদযাপিত করার জন্য বা পালন করার জন্য বলেছিলেন। সত্যি খুব ভালো। এই দিনটিকে পরবর্তী প্রজন্মরা যেন কোথাও ভুলে যাচ্ছিল বা ছোট ছোট খুদে মেয়েদের এই দিন যাপন করার মতো পরিবেশ তৈরি করে ওঠা হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাকে ময়না থানার আইসি স্যার সোমনাথ সিট মহোদয় আমাকে পরামর্শ কিংবা আমাকে বলেন যে এটাকে আপনি একটি ছোট্ট আকারে এই দিনটিকে পালন করুন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে একটি পরিবেশ তৈরি করুন, এতে ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমিও সেই প্রোগ্রামে অংশগ্রহণ করব। সেই সঙ্গে এখানকার ভগবতী প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকরা সঙ্গেই আমার সহযোগিতা করেছেন। তাই আজকের দিনটিকে পালন করার জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্ববোধ করছি। এখানে আজকে ছেলে মেয়েদের বিভিন্ন, আমরা প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন করলাম, তারপরেই আমরা এখানে স্যারদেরকে সবাইকে, অতিথি আপ্যায়নদেরকে বরণ করলাম এবং এখানে আমরা নৃত্য, ছোট ছোট খুদে মেয়েদের নৃত্য পরিবেশন হলো, সঙ্গীত হলো। এরপরে আমাদের এখানে বিভিন্ন খুদে ছেলে মেয়েদেরকে পেন, খাতা এবং বিভিন্ন 1 থেকে 10 অবধি বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে আমরা পুস্তক তুলে দেব। তারপরে সবাইকে টিফিন দিয়ে আমরা বাড়ি ছাড়বো। তো এত বড় প্রোগ্রামে সবাই খুব মানুষজন এসেছে, ছেলেমেয়েরা এসেছে, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এসেছে। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে আজকের দিনটিকে সত্যি আমরা পালন করতে পেরে, যাতে আগামী দিনে এরকম অনুষ্ঠান আরও পালন করতে পারি, তার জন্য সকলের প্রয়াস এবং প্রচেষ্টা যেন আমাদের উপরে থাকে। এইটুকু। সবাইকে নমস্কার।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সুশান্ত মিদ্যা।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামী 24শে এবং 25শে জানুয়ারি 2025 ময়না মৎস্য উন্নয়ন কমিটির পরিচালনায় ময়নার নতুন পুকুর সংলগ্ন ভান্ডারচণ্ডীর মন্দির মাঠে শুরু হতে চলেছে ময়না অ্যাকোয়া এক্সপো 2025। তাই সমস্ত মৎস্য চাষী এবং মৎস্য ব্যবসার সঙ্গে যুক্ত সবাইকে সাদর আমন্ত্রণ।
উদ্বোধন করলাম আনুষ্ঠানিকভাবে গ্যাস বেলুনের উঠিয়ে ময়না অ্যাকোয়া এক্সপো, যেটা শুরু হবে 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি 2025। সেই কিন্তু দুদিন আমাদের এক্সপো চলবে। তো
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।